হাই বন্ধুরা, তো আজকে আমি বেরিয়ে পড়েছি আমাদের নার্সিং হোম থেকে পিকনিক করতে নিয়ে যাবে কানারিয়া ব্রিজ, তো সেখানেই যাব। তো আমি স্নান করে নিয়েছি, এরপর ঠাকুর পুজো দেবো, দিয়ে রেডি হয়ে যাবো। তো এখন আমি জাস্ট এই মাত্র স্নান করে বেরালাম। তো চলো এরপর কোথায় যাই সেটা দেখতে থাকো।
তারপর আর কি আমি ঠাকুর পুজো দিয়ে দিয়েছি। তো সত্যি যেখানেই যাই না কেন আগে ঠাকুর পুজো করতেই হবে আমাকে।
তো আমি রেডি হয়ে গেছি পিকনিকে যাওয়ার জন্য। তো নার্সিংহোম থেকে আমাদেরকে পিকনিকে নিয়ে যাচ্ছে। তো অনেকেই চলে গেছে, নাইট ডিউটি করে এসেছি তো, তো সেই জন্য। তো চলো ওখানে যেয়ে দেখা হচ্ছে। তো আমায় কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। বেরিয়ে পড়েছি নার্সিংহোম থেকে, তো ওইখানে আছে গুল্লু দিয়ে আসছে, তো চলো।
আমাদেরকে শুভাশিসদা আনতে চলে এসেছিলো বাইকে করে। তো ওখানে গুল্লুদি দাঁড়িয়ে আছে, তো আমিও রেডি, গুল্লুদিও রেডি। তো আমরা এরপর কাকাকে টাটা করে তারপরে আমরা বেরিয়ে পড়লাম নার্সিংহোম থেকে। অনেকটাই রাস্তা ছিল, আমরা যাচ্ছিলাম কানারিয়ার ব্রিজের নিচে পিকনিক করতে। তো ওখানে যে সবার সাথে দেখা হবে, সকলেই চলে গেছে আগের শিফটে। তো আমি আর গুল্লুদি রয়ে গেছিলাম, কারণ আমরা আগের দিনকে নাইট ডিউটি করেছিলাম, তো সেই জন্য। তো চলো ওখানে যেয়ে দেখা হবে তাদের সাথে, যে তারা আমার জন্য অপেক্ষা করছে কি করছে না। তো আমি তো খুবই আগ্রহে আছি ওখানে যাবার জন্য, ওখানে পরিবেশটা কেমন, মানুষজন কি করছে না করছে। তো ওখানে অল স্টাফ প্রথমেই পৌঁছে গেছে, তারপর আমি আর গুলুদি যাচ্ছি। তো শুভাশিসদাকে ফোন করতে আমাদেরকে আনতে চলে এসেছিলো, তো আমরা বেরিয়ে পড়েছিলাম। তো এখন যাচ্ছি আর কি। তো চারিদিকে মাঠ, তো চলেই এসেছি। ওই যে সামনে ওটাই হচ্ছে দামোদর নদী। তো চলেই এসেছি আমরা, হয়তো আর একটুখানি যেতে লাগবে। তো ওইখানেই আছে, সবাই মিলে পিকনিক করছে। আর এই হচ্ছে সেই ব্রিজ, কানারিয়া ব্রিজ যেটা বলে। তো চলো যাওয়া যাক। এখানেও দেখছি সাইডে অনেক পিকনিক করছে, তো আমরা ওদেরকে পিছিয়ে ফেলে আমরা সামনের দিকে আগিয়ে যাচ্ছি। আর এই যে সেই নদী, তো চলো আমি চলে এসেছি। তো এক মিনিট দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে সেই পিকনিক স্থান। তো এখানে যতজন মানুষজন আছে সবই আমাদের নার্সিংহোমের মানুষজন। তো এখানে সব স্টাফেরাই রয়েছে। তো চলো আস্তে আস্তে সামনের দিকে আগানো যাক। প্রথমে যেতেই দেখতে পেয়ে গেছি স্যার গান করছে।
আমি চলে এসেছি পিকনিকে। তো চারিদিকটা দেখো, তো এখানে স্যার গান করছে, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো এখানে আমাদেরকে দেখো, তো গান করবে সেটাও দেখাবো তোমাদের। দারুণ হয়েছে। তো এখানে এসে সকলের সাথে দেখা হয়ে গেছে, খুব ভালো লাগছে। তো এটা আমাদের স্যার, তো বল খেলতে ব্যস্ত। স্যার ব্লগ video করছি, ঠিক আছে। তো ওখানে আমাদের খেলা চলছে, তো চলো আর বলো না।
ভালো লাগলো, মাসিরা সবাই আমার জন্য অপেক্ষা করেছিল, আমি আসতেই খুব আনন্দ পেয়েছে তারাও।
বলো মাসি কি বলতে চাও বলো। বলতে চাইছিলাম তুমি কোথায় ছিলে এতক্ষণ? এই তো আমি লাস্টে এন্ট্রি নেবো বলে লাস্টে আসলাম।
যে ভাঙতে পারবে সবার জন্য পুরস্কার,
কে বলছে?
আর তোমার নবু কই? নবু যে ক্যামেরা ধরবে বললো।
ওখানে খেলা হচ্ছে, তো স্যার ডাকতে এসেছে সবাইকে। চলো এরপর তোমাদের নিয়ে যাই যে কি কি রান্না হয়েছে সেটা দেখানোর জন্য। তো আমি চলে এসেছি, বাহ সুন্দরভাবে সাজানো আছে। প্রথমেই রাখা ছিল এখানে স্যালাড থেকে ডাল থেকে ভাত, আর এখানে মাটন কষা হচ্ছিল। যে গান করছিল সে জামাইবাবু, তো ওই যে নীল শাড়ি পরে যে দিদিটা আছে তার হাজব্যান্ড। তো আমি গুল্লুদিকে ডেকে নিলাম নাচার জন্য। তো আমি যেটা মনে করলাম যে আমার জন্য শিউলি, রিয়া অনেকেই অপেক্ষা করছিল যে এসে একটু আনন্দ হবে। তো আমারও খুব ভালো লাগলো ওদের অপেক্ষা দেখে যে না, আমাকে হয়তো খুবই ভালোবেসেছে ওরা, সেই জন্য হয়তো আমার জন্য এত অপেক্ষা করছিল। তো চলো এরপর আমরা নাচি। তো আমার তো খুব আনন্দ হচ্ছে।
तो जाना हो महफिल से कैसे है कौन हर दीवानो मुझे पहचानो, कहाँ पे आया मैं हूँ डॉन।
হলো না,
जानो ना चेहरा में मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ डॉन, मैं हूँ डॉन, मैं हूँ डॉन, मैं हूँ मैं हूँ।
চলে এসেছে। এটা আমাদের আর এম ও স্যার। স্যার কিছু বলতে চান? কেন স্যার? তো এখানে সকলে মিলে দাঁড়িয়ে আছে, কেউ যাচ্ছে না, স্যারেরা ডাকছে। আর এদেরকে কি বলবো, এরা সব যাচ্ছে না। তো
আমি পাঁচ নম্বর বল খেলবো, পাঁচ নম্বর বল। সোজা লাইনে হাঁটো, সুতোটা টাঙিয়ে দেন, ওই পড়ে যাচ্ছে রে।
সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুর দেখছে, সবাই তো ফিস্টি করতেছে বাবা, আনন্দ ভোগ করতেছে, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুর দেখছে। আমি একা একাই এসে বসছি। চলো কাছে যাই। এ ডাকলে ওরা আসে না। আমি তো ফিস্ট মানে তো তো ফিস্ট ফিস্ট মানে তো আনন্দ, এনজয়।
সবাই মাঠে যান।
মারতে পারবে প্রাইজ।
স্যার video করছে, অসুবিধা নেই তো?
একদম, ওকে ওকে।
ওকে।
হ্যালো, সবাই আনন্দ করবেন, সবাই আনন্দ। হ্যালো,
মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়? আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়?
ভালোবাসি তুমি ছাড়া সঙ্গে কেউ যোগদান দিতে চায়?
আমি আছি। এই তো এখন আমি আছি।
তোমরা নাচো, আমি দেখছি।
আর দর্শক তো চাই,
ঠিক আছে। সৈকত স্যার কখন আসবে? দিদি স্যার কখন আসবে?
জানে, আমি শুধু দেখবো না, হাতটাও তুলতে হবে।
আমরা প্রথম খেলা শুরু করছি। বলছি আগে শুনুন প্রত্যেকে। এখানে আমার লেফট সাইড, আমার লেফট সাইড। আচ্ছা, এখানে চন্দন উইকেট উইকেট কিপার থাকতে হবে বলটা কুড়িয়ে আনার জন্য।
গুল্লুদি কোথায় গেল?
আমি খুব মিস করেছি, বিশ্বাস করো, খুব মানে খুব। video তো আসছে না, এত লম্বা হয়ে গেছে,
খুব লম্বা হয়ে গেছে।
Music instrument.
Indian stock market पर यूएस मार्केट का इफेक्ट आता है मॉर्निंग में।
পকোড়া আছে, পকোড়া আছে, সব শেষ।
তুমি কি পাঠিয়ে দিয়েছো ওদের?
কেন? আমি তো খাইনি তো।
অল্পের জন্য, অল্পের জন্য বেরিয়ে গেল, হলো না, হলো না।
কিসের পকোড়া? সবাই এত ও আমাদের ওইদিকে খেলা হচ্ছে, তো খেলা শুরু হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ।
প্রসেনজিৎ স্যার ফার্স্টে খেলছে। মালু মাসি যে ছিল।
না না, আমরা এইমাত্র আসলাম, তো পকোড়া নিয়ে নিয়েছি, তো চলো খাওয়া যাক।
এ আছে আর গুল্লু দিয়ে আছে, জানো কাকা, গুল্লু দিয়ে এসেছে। বলছি যে এসেছে, যদি চাই ওকে দিয়ে দিও।
দারুণ খেতে, দারুণ। চলো।
বাবুদা ফার্স্ট চান্সে প্রাইজ জিতে নিয়েছে। না নরেন্দা, নরেন্দা, ও যা প্রায় লেগে গেছিল। ওরে বাবা রে, আগের আগে তো একদম উইকেট উড়িয়ে দিল। মোহনদা, নেক্সট মোহনদা।
আমাদের প্রথম রাউন্ডের খেলা শুরু হয়ে গেছে। তো বলটাকে উইকেটে দিতে হবে, দিয়ে ভাঙতে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম রাউন্ডের খেলা, তো খুবই মজা লাগছে দেখতে।
এটা কি হচ্ছে? দিতে হবে। লেগে গেছিল, এটা স্টাম্প উঠিয়ে দেওয়ার জন্য।
এর জন্য নদীর পাড়ে চলে আসছিলাম একটু বসতে।
তো ফাইনালি আমাদের জায়গা হয়ে গেছে খাবার জন্য। তো টেবিল পাতা হয়ে গেছে, এখানে সবাই বসে আছে। দাদাও চলে এসেছে, খুঁজে পেয়েছি সেই গায়ককে।
ইচ্ছে হলে কি সহজেই বদলে যাওয়া যায়, যে মন দিয়ে মন পাইলে কিছু হাত বাড়ালে পায়।
আমরা বসে পড়েছি খেতে, চলো। না, আমার আমাকে video টা আমি বলবো। আমি খেতে বসে পড়েছি, তো আমার সঙ্গে অল স্টাফও সবাই মিলে খাচ্ছে, তো আমার বান্ধবীরাও আছে আর কি। তো প্রথমে চলো থালা দিয়ে দিয়েছে, স্যালাড পড়ে গেছে, তো সবাই বসে খেতে বসে পড়েছে। তো চলো আমিও খাওয়া শুরু করে দিই।
তাড়াতাড়ি করতে হবে, এত সময় দেওয়া যাবে না। তলায় এইভাবে ঘুরে ফিরে সময় দেওয়া যাবে না, তলায় দেখতে পাচ্ছে তাহলে। না না, কেউ কথা বলো না, ঠিক আছে। এই কোনো কথা হবে না, কোনো কথা হবে না। এ ভালো মালিক না, বুঝতে পেরেছি। হ্যাঁ, কারোর খেতে বাকি থাকে তারা নিজেরা নিয়ে খাবেন। ভেরি গুড, ভেরি গুড, খুব সুন্দর হয়েছে। ফেলে ফেললে হবে না।
বলছে আমাদের এখন সুস্মিতার হাঁড়ি ভাঙা, দেখা যাক হাঁড়িটার মাত্রা ভাঙতে পারে কিনা।
Sabu Labu, Sabu Labu, Sabu Labu cheating করছে। সাবু লাবুর ইউটিউব চ্যানেল আছে। সাবু লাবু ইউটিউবার যাচ্ছে, ইউটিউবার।
গর্ত গাছটা, গর্তটা ওখানটা, ওখানে গর্ত গাছটা আছে।
সাবু লাবু ইউটিউব video হয়ে গেছে।
এই তো, এই তো।
যা যা, লাঠি হয়ে গেছে, চালান হবে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ছেলেরা ওয়েট করছে। হবে হবে।
আর যাস না রে।
ওভার।
এখানে আমাদের খাওয়া চলছে।
বসছে রে পচা, আমরা সব সব বসছে রে পচা।
সানি, সানি ভাই মুখ দেখো ভাই, নাকে শিকড় উঠছে মনে হয় খেতে খেতে।
এই মিষ্টিটা যখন নিয়ে আসবে তুলবে, একটু মিষ্টি আছে দেবে তো, ওটা মুখে পুরবো সবাই মিলে ওই ভিডিওটা করবে।
সাবু তুই এই যে আমার সাবু ননি গানটা এখন গাইবে।
দারুণ হচ্ছে, দারুণ, একদম পাঁচ মিনিট
বাবা
হাই ফোক্স, বসছে রে পচা। আমি
তো শিকড় মুছতেই ব্যস্ত।
কিছু বলতে হবে ওর চ্যানেলে এদিকে এদিকে মিস্টার সাবু, ওর চ্যানেলে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব সব করে দেবে, লাইক করে দেবে, নোটিফিকেশন অন করে দেবে।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব, ব্যাস ব্যাস। কিছু বলো, কিছু বলো দাদা, কিছু বলো।
হবে না। চলো,
সোমনাথ কিছু বলো,
কি বলবো, খুব ভালো লাগছে।
কি বলতে চাও? ভালো লাগছে?
Yes, very good.
বাহ বাহ বাহ।
চলে আসুন, চলে আসুন তাড়াতাড়ি।
তো জোরদার খেলা চলছে, জমে উঠেছে পুরো খেলাটা। এরপর হবে চেয়ার, তো ওখানে চেয়ার পাতা হয়ে গেছে, ওখানে হবে চেয়ার খেলা।
তাহলে ছেলেরাও
তো সবাই মুডে আছে খেলার, তো চলো দেখতে থাকো।
দেখবো বউয়ের মাথা কে ফাটায়।
সব থেকে সুপারহিট প্রোগ্রাম, সব থেকে সুপারহিট আমাদের ইভেন্ট এবং big prize, first second third big prize, very.
उस मोड़ पे वो मुटियार मिली, हो उस मोड़ पे वो मुटियार मिली, जब।
তো খাইয়ে দায়ে নাচানাচি করে নিয়েছিল, তাই ছোট্ট একটা video করে নিলাম।
হাই বন্ধুরা, তো আমাদের আজকের মতো সমস্ত কমপ্লিট করে দিয়ে এসেছি মাঠেতে। পিকনিক আজকের মতো আমাদের সমাপ্ত। তো সকলে আছে লাইন ধরে, তো অন্ধকারে তোমরা দেখতে পাবে না।
দেখতে পাচ্ছে না অন্ধকারে।
তো চলো এরপর নার্সিংহোমে যাওয়া যাক। আজ আবার আমার নাইট ডিউটি আছে, তো জানি না কিভাবে করব।
বেচারা হাঁপিয়ে গেছে।
তো চলো যাওয়া যাক। Hip hip, তো চলো টাটা।
hurray! Bye bye.